অন্ডাল বিমানবন্দরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে স্বাগত জানালেন রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক। দুদিনের রাজ্য সফরে এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পৌঁছন অন্ডাল বিমানবন্দরে। এদিন অন্ডাল বিমানবন্দরে রাজ্য বিজেপির প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। রাজ্য বিজেপির কর্তাদের দাবি, স্বল্প সময়ের সুযোগকে কাজে লাগিয়ে দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকার নিয়ে তারা আরও একবার জানান। প্রসঙ্গত, রাজ্যের আইন এবং শ্রমমন্ত্রীকে কয়লা পাচার কাণ্ডে ইডি তলব করেছিল বেশ কয়েকবার। শুক্রবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারি প্রকল্প উদ্বোধন এবং রাজনৈতিক সভা করবে হুগলির আরামবাগে।
আমরা মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সরাসরি এরকম দেখা করার সৌভাগ্য আজকে আমাদের হয়েছে। আমরা বাংলার পরিস্থিতি নিয়ে যেটুকু সময় পেয়েছি বলার বলেছি, বাংলার কার্যকর্তাদের পরিস্থিতিটা, বাংলায় একটা দুর্নীতিতে মজে যাওয়া সরকার চলছে, এই সরকারের অবিলম্বে বিদায় দরকার গণতান্ত্রিক পদ্ধতিতেই। সেই সরকারের যাতে বিদায় বিদায় হয় এবং যারা দুর্নীতির সাথে সরাসরি যুক্ত তাদের যাতে অবিলম্বে জেলযাত্রা হয়, এটার জন্য আমরা আবেদন রেখেছি সরাসরি প্রধানমন্ত্রীর কাছে।